চাচা, থামো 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 থামো।
আরে কি ব্যাপার রে, তুই আমাকে এমার্জেন্সি ব্রেক করতে বললে?
ওই দেখো Jarman দাদু বোধ হয় গাছে গলায় দড়ি দিচ্ছে।
হ্যাঁ তাই তো। এসো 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 এসো, এদিকে এসো, উঠো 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 উঠো।
তুই সেই বাবা আমাকে
চাচা তুমি কেন গলা দড়ি দিতে যাচ্ছিলে?
বড় দুঃখে বাবা, লোকের অপমান আমি আর সইতে পারছি না। হে পাপ বিচারকর্তা, তুমি আমাকে ক্ষমা করে দিও। লোকের অপমান আমি আর সইতে পারছি না। এই গাছের ডালে আমি ঝুলিয়ে পড়বো।
চাচা, থামো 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 থামো।
আরে কি ব্যাপার রে, তুই আমাকে এমার্জেন্সি ব্রেক করতে বললে?
ওই দেখো Jarman দাদু বোধ হয় গাছে গলায় দড়ি দিচ্ছে।
হ্যাঁ তাই তো। চল চল, বাঁচাতে হবে। Jarman চাচা কি করছো? গলা দড়ি দিতে যাচ্ছ?
হ্যাঁ বাবা, আমি গলায় ধরে দিচ্ছি।
এসো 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 এদিকে এসো, উঠো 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 উঠো, খোলো খোলো খোলো, এসো চাচা, নিচে এসো চাচা,
তুমি ছেড়ে দাও বাবা আমাকে, তুমি ছেড়ে দাও বাবা আমাকে,
এসো এসো নিচে এসো নিচে এসো এসো, নামো নামো চাচা, নামো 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 চাচা, নামো নামো, কান্নাকাটি করো না চাচা, চাচা কেঁদো না চাচা, নামো।
আমি জীবন রাখবো না বাবা, না বাবা, না বাবা, আমি জীবন রাখবো না।
রিয়াজ রিয়াজ ধর তো, হাতটা ধর চাচা, হাতটা ধর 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 ধর। চাচা তুমি কেন গলায় দড়ি দিতে যাচ্ছিলে?
বাবা, আমি বড় দুঃখে গলায় দড়ি দিতে যাচ্ছিলাম।
এমন কি দুঃখ তোমার?
জানো বাবা, আমার ছোট মেয়ের বিয়েতে এক লক্ষ টাকা পৌঁছিয়েছে, আমি পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করেছি, বাকি পঞ্চাশ হাজারের জন্য আমি যার কাছে যাচ্ছি মিথ্যাবাদী ধান্দাবাজ বলে আমাকে গলা ধাক্কা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। ওই কারণে আমি আত্মহত্যার পথ আজকে বেছে নিয়েছি।
তোমার কাহিনী শুনে বড়ই দুঃখ লাগছে চাচা। মানুষ আজ মানুষ নয়, টাকার গোলামে পরিণত হয়েছে। ছেলেদেরকে আজ পণের বাজারে বিক্রি করছে গরু ছাগলের মতো। তুমি চিন্তা করো না চাচা, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি চলো, বাড়ি চলো। তোমাকে আমি কথা দিচ্ছি, যেখান থেকে হোক পনেরো পঞ্চাশ হাজার টাকা বিয়ের আগের দিন আমি তোমার হাতে দিয়ে আসবো। চলো চাচা, চিন্তা করো না, চলো চলো চলো। রিয়াজ দাঁড়া, রিয়াজ আমি গাড়িটা ঘুরে নিই, দাঁড়া দাঁড়া রিয়াজ, চাপো চাচা চাপো। রিয়াজ চাপি দে, চাপি দে, তুই দাদুকে চাপি দে, চাপি দে, চিন্তা করো না, বস। বসছিস?
চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।